কৃষি উদ্যোক্তা কৃষিপ্রেমী ভাই বোনেরা আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তিন হাজার হাঁসের কত বাই কত ফিট ঘর তৈরি করতে হবে এবং আপনি অল্প টাকার মাধ্যমে কিভাবে ঘর নির্মাণ করতে হবে সেগুলো বিস্তারিত নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদেরকে জানাবো। তাহলে চলেন, আজকে আমরা এই চলে এসেছি আমাদের যে তিন হাজার যে শেডটা আছে সেই শেডের যে ঘরটা রয়েছে সেই ঘরটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই ভিডিওটা আজকে কারণ হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অনেকেই আমাদেরকে ফোন দেন, ভাই আমরা যে ঘরটা তৈরি করব, আমরা কি ঘরটা যে করব, কিভাবে করব, বা আমাদের ঘর করতে নতুন অবস্থায় ঘর করতে তো অনেক টাকা খরচ হয়ে যায়, সেজন্য আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। তাহলে আমার এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই ঘরটা আপনার লম্বা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাত লম্বা, আর প্রস্থ যেটা আছে সেটা হচ্ছে প্রায় আপনার নয় হাত, ঠিক আছে। তাহলে এই ঘরটা দেখতে পাচ্ছেন আমাদের যে এই যে মানে অল্প টাকার মাধ্যমে কীভাবে আমরা ঘর তৈরি করলাম, এই যে দেখতে পাচ্ছেন তলে যে একটা এই আমরা দিয়েছি সাদা তিরপল, তিরপলের উপরে দিয়েছে কম্বল, কম্বলের উপরে দিয়েছে আবার যে আপনার দেখতে পাচ্ছেন এই যে একটা জাল রয়েছে, যেভাবে আপনার বাহিরের যে জীবজন্তুগুলো আছে সেগুলো যেভাবে না প্রবেশ করতে পারে। সাইড দিয়ে দেখতে পাচ্ছেন আমরা চারদিক দিয়ে আপনার যে জাল রয়েছে জাল দিয়েছি। এই যে দেখেন নর্মালি যে জালগুলো আছে আমরা এগুলো দিয়েছি যে বাহিরে যেভাবে জীবজন্তু যে রয়েছে শিয়াল কুকুর যেগুলো রয়েছে সেগুলো যেভাবে ভিতরে প্রবেশ করতে না পারে। আর এই যে আপনি ঘরটা যে নির্মাণ করবেন কীভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে যে একটা টিন দিয়েছি আমরা নিচ দিয়ে, নিচ থেকে আমরা একটা টিন দিয়েছি, এই টিনটার উপরে কম্বল তিরপল দিয়া আমরা ঘরটা নির্মাণ করছি। এর পাশাপাশি আপনি তিন হাজার হাঁস রাখতেছি, ঠিক আছে। তাহলে আপনি চাইলেও এরকমভাবে ঘর নির্মাণ করতে পারেন, অল্প টাকার মাধ্যমে ঘর নির্মাণ করতে পারেন। এই ঘরটা আপনি চাইলে যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারেন, প্রায় দুই বছর তিন বছর রাখলে রাখতে পারবেন, সমস্যা হবে না। ঘরের ভিতরে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন যে ঘরটা আমাদের ঘর কিন্তু বিশাল লম্বা ঘর। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দেখেন ঘরও কিন্তু পরিষ্কার রয়েছে। এই যে রৌদ্রের যে তাপগুলো লাগতেছে এই তাপের মাধ্যমে ঘর যে ভিজাটা আপনার একটু ময়লা টয়লা থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার ঘর কিন্তু শুকায় যায়, রৌদ্র উঠলে পরে কিন্তু আপনার শুকায় যায়। আর আমরা রাত্রের বেলা এই যে হাঁসের আমরা যে হাঁসগুলো রাখি, আমরা এই ঘরে কিন্তু কি হাঁসটা রাখতেছি, আমরা এই ঘরে রাখতেছি আমরা এই যে ডিমের যে মুখামুখি হাঁসগুলো আছে সেগুলাই কিন্তু আমরা রাখতেছি। এবং রাত্রে আমরা যে দিনের বেলা যে খাবারগুলো দিই হাঁসগুলোরে বাহিরে থেকে বা প্রাকৃতিক যে খাবারগুলো আছে সেগুলো হাওড়া থেকে খায় আসে, তারপরে কিন্তু আমরা রাত্রেবেলা কিন্তু আমরা খাবারগুলো দিই। এই যে দেখতে পাচ্ছেন বলগুলো রয়েছে, বল, এই বলের মধ্যে কিন্তু আমরা রাত্রে কিন্তু খাবার দিই। রাত্রে খাবার দেওয়ার মানে হচ্ছে আপনার হাঁসগুলো রাত্রে যদি অল্প কিছু খাবার টাবার দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার রাত্রে যে খাবারটা যদি খায় হাঁসগুলো, তাহলে সেক্ষেত্রে আপনার হাঁসগুলো কিন্তু আপনার সুস্থ সবল থাকবে, কোনো সমস্যা হবে না। তো এইখানে দেখেন আমরা প্রায় বুল রাখছি, আমাদের ঘরে প্রায় সাতটা আটটা বুল রেখেছি। এই বুলের মাধ্যমে কিন্তু আমরা পানি এবং যে খাবারগুলো আছে রাতে অল্প কিছু দান দিয়ে রাখি, সেক্ষেত্রে হাঁসগুলো রাত্রে খাবার ডাক খাইলে পরে আপনার সুস্থ সবল থাকবে, কোনো সমস্যা হবে না। এর পাশাপাশি আপনারা তো দেখলেন যে বিশাল বড় ঘর, এই ঘরের মধ্যে কিন্তু আমরা তিন হাজার হাঁস রাখি। এই ডিমের মুখোমুখি যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু আমরা রাখি। আর ঘরটা কিন্তু আমাদের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আমরা কিন্তু করতে সর্বোচ্চ খরচ হয়েছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা কমপ্লিট করতে পারছি। তো অনেক কামারিরা আছেন আপনারা যারা নতুন অবস্থায় কামার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা দিয়ে ঘরেই মানে নির্মাণ করেন। সেক্ষেত্রে কিন্তু আমরা যে হাঁসগুলো আমরা ক্রয় করব বা কিনবো, সেক্ষেত্রে অর্ধেক হাঁসের টাকা কিন্তু আমরা ঘরের উপরে কিন্তু চলে যায়। সেক্ষেত্রে আপনারা নর্মালিভাবে মানে ওয়ান টাইমভাবে যে ঘরগুলো আপনারা তৈরি করবেন, সেক্ষেত্রে আমাদের যে ঘরটা করা হয়ে গেছে এরকম সিস্টেমে যদি আপনারা ঘরটা করেন, তাহলে আপনার এই ঘরের যে টাকাটা আছে, আপনি দেড় থেকে দুই লক্ষ টাকা যে খরচ করতেছেন, সেই ঘরের টাকাটা দিয়ে কিন্তু আপনি আরও একশো থেকে দুইশো হাঁস কিনতে পারবেন। তাহলে আপনারা যদি কোনো নতুন খামারিরা যারা আপনারা নতুন খামার দিতে চাচ্ছেন বা করবেন, মনের মধ্যে আগ্রহ করছেন, সেক্ষেত্রে আপনারা তারাই কিন্তু খামারটা যে করবেন, করার আগে কিন্তু আপনার ঘরটা তৈরি করতে হবে। সেক্ষেত্রে এরকম সিস্টেমে যদি আপনি ঘরটা করেন, তাহলে আপনার অনেকগুলো টাকাই কিন্তু বেঁচে যাবে। সেক্ষেত্রে আপনি এরকম সিস্টেমে একটা ঘর করবেন আগে, করার পরে হাঁসগুলো ক্রয় করবেন। আর হাঁস যে ক্রয় করবেন আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে আপনার হাঁসগুলো ক্রয় করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের যদি একটা ভালো হাঁস কিনতে পারেন তাহলে অবশ্যই আপনাদের লাভজনক হবে। আর আপনি যতগুলাই হাঁস নেন না কেন, একশো দুশো যতগুলো হাঁস নেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আর প্রথম অবস্থায় আমি বলবো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাদের খামারে আসবেন, এসে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।